আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফুটবল ফ্যানদের জন্য সুখবর, ইতিমধ্যে ভারতে এসে পড়ছেন লিওনেল মেসি। এখন বাংলাদেশ ফ্যানদের মাঝে একটাই প্রশ্ন, এই মেসি আমাদের বাংলাদেশে কবে আসবে? ইতিমধ্যে বাফুফে ক্লিয়ার করে দিয়েছে মেসি আমাদের বাংলাদেশে কবে আসবে। এখন আমি সেই কথা পরে বলি। আজকে ভাই যে ভারতের যে কাহিনীগুলো হয়ে গেছে স্টেডিয়াম মাঠে, ভাই শুধুমাত্র ভাই মেসিকে এক নজর দেখবো বলে তারা হাজার হাজার টাকার টিকিট কেটে তারা আজকে মেসিকে দেখতে পারে। আজকে ভাই দর্শকদের মনে একটাই খুব, তারা আজকে কেন মেসিকে দেখতে পারে? তারা ভাই অনেক কষ্টে টাকাগুলো জমিয়েছিল এবং তারা শুধুমাত্র মেসিকে সামনাসামনি দেখবে বলে তারা অনেক কষ্ট করছে। দেখুন আজকে তারা অনেক জার্নি করে আসছে এই শুধুমাত্র মেসিকে দেখবে বলে, এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে। দেখুন মেসিও ভাই এত ভালোবাসে মানুষ দেখে একেবারে তিনি পাগল হয়ে গেছে। তার ভাই এত ফ্যান যে কোথা থেকে এলো তিনি সেটা কখনো বুঝতে পারেন। আর আজকে দেখুন বাংলাদেশে অনেক মানুষ আজকে ভারতে চলে গেছে শুধুমাত্র মেসিকে এক নজর দেখবো বলে। এখন আমাদের বাংলাদেশ মেসি কবে আসবে? 2011 সালে আমাদের বাংলাদেশে এসেছিল মেসি, এখন সেটা অনেক পুরনো হয়ে গেছে, সেটা আগে 14 বছর আগের কাহিনী। এখন বাংলাদেশে লিওনেল মেসি কবে আসবে? বাবু ভাই বলছে এখন তাদের সাথে কথা বলে তারা ক্লিয়ার করবে, এই মেসির সাথে তারা এখন যোগাযোগ করবে মেসি আমাদের বাংলাদেশে কবে আসবে। মেসির ভাই এসেছেন সাথে কথা বলবে আমাদের বাফুফে, তারপরে তারা ক্লিয়ার করে বলবে মেসি আমাদের বাংলাদেশে কবে আসবে। ইতিমধ্যে দেখুন ভাই মেসির সাথে ভাই অনেক কিছু হয়ে গেছে আজকে ভারতে।